The Fox News Decision Desk can now officially project that Donald Trump will become the 47th President of the United States.
আমেরিকার ৬০তম নির্বাচনে দ্বিতীয়বারের মতো জয়ী হলেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের এই জয় বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠতে পারে। বিশেষ করে সেই আলোচনা আরও জোরালো হয়েছে নির্বাচনের প্রচার চলাকালীন সময়ে ডোনাল্ড ট্রাম্পের করা একটি টুইটকে ঘিরে। bangladesh সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে অতীতে মার্কিন রাজনীতিবিদদের, বিশেষ করে ডেমোক্রেট নেতাদের সাথে ভালো সম্পর্ক দেখা গিয়েছে। কিন্তু সব অবসান ঘটিয়ে আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট এখন Donald Trump.
Ladies and gentlemen, in order to make America great and glorious again, I am tonight announcing my candidacy for President of the United States.
BBC বাংলাকে দেয়া একটি সাক্ষাৎকারে মাইকেল কুগেলম্যান বলেন, আমার মনে হয় না ডোনাল্ড ট্রাম্প বর্তমান সম্পর্কের কাঠামোকে সমর্থন করবেন, যেখানে বাংলাদেশের স্থিতিশীলতা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে উন্নয়ন, সংস্কার ও অন্যান্য সহায়তা বা সমর্থন করছে, সেখানে ট্রাম্প ও তার প্রশাসন বাংলাদেশে যুক্তরাষ্ট্রের সহায়তা প্রদানের উপর জোর দেওয়ার মতো সম্পর্ক রাখতে আগ্রহী হবে না। সাধারণত আমেরিকার প্রেসিডেন্ট বদল হলেও বৈদেশিক নীতিতে খুব বড় পরিবর্তন হয় না, কিন্তু ট্রাম্পকে কিছু প্রচারণায় ইনস্টিটিউশনকে বদলে দেওয়ার কথা বলতে দেখা গিয়েছে। সেটা হলে একটা বড় পরিবর্তনও হতে পারে। যদিও বিষয়টি আদৌ কতদূর সম্ভব বা পররাষ্ট্রনীতির জায়গায় প্রভাব ফেলবে তা নিয়ে সন্দেহই রয়েছে। নির্বাচনের প্রচার চলাকালীন সময় ডোনাল্ড ট্রাম্পের সংখ্যালঘু নির্যাতন সংক্রান্ত একটি টুইট আলোচনা সৃষ্টি করেছিল বাংলাদেশে। তবে বিশ্লেষকরা এটিকে ভবিষ্যৎ নীতির চেয়ে নির্বাচনে আমেরিকার হিন্দু ভোটার টানার রাজনৈতিক কৌশল হিসেবেই দেখছেন। বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবিরের মতে ট্রাম্পের যে টুইট, সেখানে ভারতেরও একটা ভূমিকা আছে। ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর সম্পর্ক বেশ ভালো। এবছর সেপ্টেম্বর মাসেও মোদীকে একজন চমৎকার মানুষ হিসেবে উল্লেখ করে ভূয়সী প্রশংসা করেছেন ডোনাল্ড ট্রাম্প। ঠিক উল্টো আবার বাংলাদেশের বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সম্পর্ক। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস অতীতে ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করেছেন 2016 সালে যখন ট্রাম্প নির্বাচিত হয়েছিল। ফ্রান্সের HC Paris নামের একটি বিশ্ববিদ্যালয়ে 2016 সালে বক্তব্য রাখার সময় ডক্টর ইউনূস ট্রাম্পের জয়কে সূর্যগ্রহণ বা অন্ধকার সময় হিসেবে বর্ণনা করেছেন। এছাড়া সে সময় আরেকটি অনুষ্ঠানে ট্রাম্পকে তিনি কি বলতে চাইবেন সেটা জিজ্ঞাসা করা হয়। তখন দেয়াল তৈরি না করে সেতু নির্মাণ করে দৃষ্টিভঙ্গি উদার করার কথা বলেছিলেন তিনি। অবশ্য বিশ্বের বর্তমান পরিস্থিতিতে আমেরিকার জন্য bangladesh নিয়ে খুব বেশি মাথা ঘামানোর সুযোগ হবে বলে মনে করছেন না বিশেষজ্ঞরা। কারণ রাশিয়া ইউক্রেন যুদ্ধ বা মধ্যপ্রাচ্যে ইসরায়েল গাজা যুদ্ধ, এই বড় বিষয়গুলো নিয়ে আমেরিকার অনেক বেশি মনোযোগ থাকবে। এছাড়া চীন অথবা ইরানের ইস্যুও রয়েছে। সেসবের সামনে bangladesh নিয়ে ভাবার সুযোগ হবে বলে মনে করেন না তারা। bangladesh কে উঠতি বাজার বিবেচনায় ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের আগ্রহের জায়গা রয়েছে। উদাহরণ হিসেবে বলা যায় বড় বিদ্যুৎ কেন্দ্রের সরঞ্জাম, বোয়িং বিমান কিংবা এলএনজি। এছাড়া bangladesh এর বহু মানুষ আমেরিকায় বসবাস করেন, পড়াশোনা করতে যান। মানুষের সাথে মানুষের সম্পর্কের ক্ষেত্রেও গুরুত্বের জায়গা রয়েছে। প্রযুক্তিগত দিক দিয়েও ক্রেডিট কার্ড বা কম্পিউটার ব্যবহার করতে গেলেও তাতে কোনো না কোনোভাবে যুক্তরাষ্ট্র লাভবান হয়। বৈদেশিক নীতিতে সাধারণত বিশ্বের অন্যান্য দেশ বা প্রতিবেশী দেশের সাথে স্বার্থের সমীকরণ গুরুত্ব রাখে। তবে আমেরিকার জন্য bangladesh এর ক্ষেত্রে এবার নতুন সমীকরণের জায়গা অধ্যাপক ইউনূসের সাথে সম্পর্ক। পরিশেষে এসব নানাবিধ ফ্যাক্টর মিলে যুক্তরাষ্ট্রের সাথে bangladesh এর ভবিষ্যৎ সম্পর্কটা কি হবে সেটাই নির্ধারণ হবে।